আমরা খুব স্পষ্টভাবে সন্দেশখালি নিয়ে রাজ্যপালকে বলেছি যে আপনি যে রিপোর্টটা প্রকাশ করেছেন সেই রিপোর্টটা পক্ষপাতদুষ্ট এবং ভিত্তিহীন কিছু অভিযোগের উপর দাঁড়িয়ে, ফলে আপনার সেটা নিরপেক্ষভাবে দেখা উচিত এবং তার জন্য কে কি বলছে তার উপর দাঁড়িয়ে তো রিপোর্ট হয় না। রাজ্যের সংশ্লিষ্ট প্রশাসনের তরফ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে আপনি রিপোর্টটা চান। রাজ্যপাল, মহামান্য রাজ্যপাল তিনি বলেছেন এ বিষয়ে তিনি রাজ্য সরকারের কাছ থেকেই বা রাজ্যের কনসার্নড অথরিটির কাছ থেকেই রিপোর্ট চাইবেন। তাকে আমরা খুব স্পষ্টভাবে বলেছি এবং তিনি গুরুত্ব দিয়ে শুনেছেন যে এই যে এখন বলা হচ্ছে যে লাগাতার ওখানে কোনো খারাপ কাজ হতো, কোনো নারী নির্যাতন হতো, তাহলে সিপিএম এর যে অ্যারেস্ট হয়েছে নিরাপদ সর্দার বা বিজেপির যে অ্যারেস্ট হয়েছে বিকাশ সিং, তারা এতদিন ধরে একটা শব্দ বলেননি কেন?
পনেরো বছর ধরে
মহামান্য রাজ্যপাল, আপনি শুধু এটা বিবেচনা করুন যে মহিলারা না হয় মুখ খুললেন না, কিন্তু এত জুলুম করেছে, সরকার ব্যবস্থা নিচ্ছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, দলও ব্যবস্থা নিয়েছে, কিন্তু মহামান্য রাজ্যপাল আপনি দেখুন যে এই কুৎসিত যে বার্তাটা দেওয়ার চেষ্টা করছে সেটা সঠিক নয়, সেটা মিথ্যা, সাজিয়ে আনছে, মিথ্যা কথা বলাচ্ছে। রাজ্যপাল বিশেষ গুরুত্ব দিয়ে গোটা বিষয়টি দেখেছেন। আমাদের মনে হয়েছে যে তিনি শুনছেন এবং এরপর তিনি জানিয়েছেন যে সন্দেশখালি নিয়ে তিনি রিপোর্ট চাইবেন রাজ্য সরকারের কাছে, একতরফা নয়, তিনি রাজ্য সরকার বা রাজ্য প্রশাসনের রিপোর্ট শুনবেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফেও সারা রাজ্যে বিজেপির বিরুদ্ধে যা যা অভিযোগ আছে বা কিছু কিছু কথা তার কানে আসছে, যেটা ব্রাত্য বসু বললেন, সেটা যেন তৃণমূল কংগ্রেসও তাকে নিয়মিত যখন যা ঘটবে, যখন যা বক্তব্য আছে সেটা তাকে অবহিত।
সন্দেশখালিতে আপনি একতরফা হয়তো আপনার কাছে রিপোর্ট এসেছে, সুতরাং আপনি স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকেও তাদের রিপোর্ট দিতে বলুন। অর্থাৎ আমাদের রাজ্যের যে প্রশাসক যারা রয়েছেন রাজ্যের প্রশাসনে, তাদের কাছ থেকে রিপোর্ট নিন। এবং এটা একদম আপনি কোনো কোনো মানে দিকে না তাকিয়ে যা হওয়া উচিত সেটা করবেন। কারণ কোনো কোনো ঘটনা যদি কোথাও কিছু ঘটে থাকে, আমাদের দল সবসময় তার বিরোধিতা করে এবং আমরা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে তার জীবন বৃত্তান্ত, সে কথাও আমরা তার কাছে বলেছি যে তার জীবন বৃত্তান্ত বলে দেয়, তিনি কখনো অন্যায়ের কাছে নতি স্বীকার করেন না। আমরা আনন্দিত যে মাননীয় রাজ্যপাল বলেছেন তিনি কখনো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি অপমান করেন না এবং করবেন না, এবং তিনি সবসময় হাই রিগার্ড আছে, শ্রদ্ধা জানিয়েছেন।
হাই রিগার্ড তার শ্রদ্ধা জানিয়েছেন।